সফল মানুষদের 10টি অভ্যাস যা তাদের সফলতার পেছনে রয়েছে। প্রতিদিন যদি একটা চ্যালেঞ্জই না থাকে তাহলে কিসের জীবন? ইতিহাসের স্মরণীয় বরণীয় ব্যক্তিরা আমার তোমার মতোই এক একজন পৃথিবীর আলো হাওয়ায় বেড়ে ওঠা মানুষ, ভিনগ্রহের আগন্তুক নন। একটুখানি উদ্যোগ নিলে তুমিও পারবে একদিন তাদের কাতারে নাম লেখাতে। বিজ্ঞানীরা অনেক গবেষণা করে দেখেছেন সফল মানুষেরা প্রতিদিন 10টি অভ্যাস অনুসরণ করেন। দেখা যাক কি সেই 10টি অভ্যাস। ১. সকাল সকাল ঘুম থেকে ওঠা। শুনতে খুব নিরানন্দ মনে হতে পারে, কিন্তু মজার ব্যাপার হল অ্যাপল, স্টারবাক, ইয়াহু, ডিজনি সহ বেশিরভাগ কোম্পানির সিইওরাই খুব সকাল সকাল কাজে ঝাঁপিয়ে পড়েন। ভোরবেলায় মস্তিষ্ক থাকে ক্ষুরধার, মন থাকে সতেজ। সূর্য ওঠার আগেই কাজে নেমে পড়লে ঘুমন্ত পৃথিবীর থেকে অনেকটা এগিয়ে থাকা যায় প্রতিযোগিতায়। সফল মানুষরা এই সুযোগ হাতছাড়া করবেন কেন? তাই তারা ভোরবেলাতেই ঘুমকে ছুটি জানিয়ে নেমে পড়েন কর্মপরিকল্পনায়। ২. সব ধরে কাজ করা। কোনটা ছেড়ে কোনটা ধরি, এ সমস্যা কম বেশি আমাদের সকলেরই। বুদ্ধিমানরা তাই শুরুতেই কাজের গুরুত্ব অনুযায়ী প্ল্যান করে ফেলেন কোনটা আগে করতে হবে, তারপর সে অনুসারে এগোতে থাকেন। যে কাজগুলো অত জরুরি নয়, পরে করলেও চলবে, সেগুলো রেখে প্রয়োজনীয় কাজগুলো ঝটপট সেরে নিলে অনেকটা সময় সাশ্রয় হয় প্রতিদিন। ৩. শরীরচর্চা। শরীর একটা যন্ত্রের মতো। নিয়মিত ব্যবহারের অভাবে যন্ত্র যেমন বিকল হয়ে পড়ে, পরিমিত ব্যায়ামের অভাবে শরীরও তেমনি হয়ে পড়ে স্থবির। অবসাদ দূর করতে, প্রাণচাঞ্চল্য ধরে রাখতে ব্যায়ামের বিকল্প নেই। এজন্যই সফল মানুষরা প্রতিদিন ব্যায়াম করেন সময় ধরে। স্বাস্থ্যই যে সকল সুখের মূল। ৪. সুনির্দিষ্ট লক্ষ্য তৈরি। সাফল্যের শিখরে পৌঁছাতে হয় ধাপে ধাপে, একটু একটু করে। সেজন্য ছোট কিন্তু সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হয়। কেবল আমি ক্লাসে ফার্স্ট হব এমন ভাবলেই তো কাজ হল না। ফার্স্ট হতে হলে কি কি করতে হবে সেটা ঠিক করো। ক্লাস লেকচারের নোটগুলো ভালোভাবে তুলো। প্রতিদিনের পড়াটা প্রতিদিন শেষ করো। এভাবে সুনির্দিষ্ট ছোট্ট ছোট্ট লক্ষ্য পূরণ করতে করতেই একটি বড় সাফল্যের দেখা পেয়ে যাবে তুমি। ৫. বই পড়া। তুমি কি জানো সফল মানুষরা যে কত কত বই পড়েন প্রতিদিন?
ভাবতে পারো, তাদের তো ক্লাসে পড়া দেওয়ার ঝামেলা নেই, তাহলে কিসের জন্য বই পড়েন তারা? জ্ঞানের খোরাক মেটানোর জন্যই দিনের একটি বড় সময় বইয়ের পাতায় মুখ গুজে কাটান তারা। Abraham Lincoln, Bill Gates, Emma Watson সহ প্রমুখ ব্যক্তিত্ব আছেন, প্রতিদিন বই না পড়লে ঘুম হয় না যাদের। একটি বইয়ের পাতায় পাতায় কত বিচিত্র সব অভিজ্ঞতা, কত সহস্র মানুষের দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ মেলে জগৎটাকে। ৬। সব কুল সামলে চলা। সেই যে একটা মজার কথা প্রচলিত আছে, সোশ্যাল লাইফ, ঘুম আর পড়াশোনা, এগুলোর যে কোনো দুইটা সামলাতে গেলে অপরটা বজায় রাখা অসম্ভব। সফল মানুষরা এরকম অনেক নৌকায় পা দিয়েও খুব সুচারুভাবে সব দিক সামলে চলেন। কীভাবে সম্ভব? ওই যে কর্মপরিকল্পনা আর তার বাস্তবায়ন। প্রতিদিন আমরা যে বিপুল পরিমাণ সময় অযথা নষ্ট করি, সেটাকে কমিয়ে আনলে দেখবে 2-4 ঘন্টা আসলে কত বড়। একুল ওকুল সামলে চলতে গিয়ে ডুবতে হবে না তোমাকে আর। ৭। প্রস্তুতি। পাবলো পিকাসোর কাছে একবার এক মহিলা আবদার করলেন একটি পোর্ট্রেট এঁকে দিতে। তিনি তড়িৎগতিতে ৩০ সেকেন্ডে পোর্ট্রেট এঁকে নির্বিকার মুখে বললেন, এর দাম $10,000। বলছেন কি আপনি? এত দাম? অথচ আপনার আঁকতে তো লেগেছে মাত্র ৩০ সেকেন্ড। কিন্তু এই ৩০ সেকেন্ডে আঁকা রপ্ত করতে যে আমার সময় লেগেছে ৩০ বছর, তার দাম $10,000। প্রস্তুতি ছাড়া সাফল্য মেলে না। ৮। সবে মিলে করি। কাজ একা একা তুমি বেশ দ্রুত আগাতে পারবে, কিন্তু বেশি দূর আগাতে পারবে না। আর সবাইকে নিয়ে আগালে হয়তো যাত্রাপথে হোঁচট খেতে হবে একটু বেশি, কিন্তু একজন আরেকজনকে সাহায্য করবে, বিপদের মোকাবেলায় বন্ধন হবে অনেক দৃঢ়, এগোতে পারবে বহুদূর। তাই সফল মানুষরা সবসময় সবাইকে নিয়ে এগিয়ে যেতে চান। জ্ঞান যেমন ছড়ালে বাড়ে, কল্যাণের কলেবরও তেমনি প্রতি পদক্ষেপে বেড়েই চলে। মানুষের মুখে হাসি ফোটানোর যে তৃপ্তি তার কি কোনো তুলনা চলে? ৯। নাছোড় বান্দার মতো লেগে থাকা। জে.কে. রাউলিং হ্যারি পটারের প্রথম বইটি নিয়ে ১৩ জন প্রকাশকের দ্বারে দ্বারে ঘুরেছিলেন, কেউই বইটি ছাপাতে রাজি হয়নি। মুখের উপর বলে দিয়েছিল, এইসব ছাইপাশ কেউ পয়সা খরচ করে পড়বে না কোনোদিন। জ্যাক মা হার্ভার্ডে ১০ বার আবেদন করেও প্রত্যাখ্যাত হয়েছিলেন। এমন আরও অজস্র গল্প নিশ্চয়ই জেনে থাকবে তোমরা। সবখানেই একটা ব্যাপার লক্ষণীয়, তারা যা করবেন পণ করেছিলেন সেটা শেষ পর্যন্ত করে ছেড়েছেন। এখানেই কিন্তু সাধারণ মানুষের সাথে তাদের তফাৎ।
কারণ সাফল্যের দুইটা না, তিনটা না, একটাই উপায়। সেটা হচ্ছে লেগে থাকা, কামড়ে ধরে থাকা, ঝুলে থাকা। 10। কাজে নেমে পড়া। তোমার মাথায় অনেক অনেক বুদ্ধি গিজ গিজ করছে, কিন্তু যতক্ষণ না সেটা খাটিয়ে তুমি বাস্তবে কিছু করছো, মানুষ কিন্তু জানবে না তোমার সুপ্ত প্রতিভার কথা। পৃথিবীর সবচেয়ে বড় অপচয় এই প্রতিভার অপচয়। প্রতিদিন যদি একটা চ্যালেঞ্জই না থাকে, তাহলে কিসের জীবন? নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করো প্রতিনিয়ত। কিছু করার সবচেয়ে ভালো সময় হচ্ছে এখন। তাই কীভাবে হবে না ভেবে এখনই নেমে পড়ো কাজে, বিশ্বাস করো ঠকতে হবে না তোমায়। সফল মানুষরা এভাবেই যে নাম লিখিয়েছেন সফলদের কাতারে। ভালো কথা, ভালো উপদেশ কখনোই পুরনো হবার নয়। তাই সফল মানুষদের এ অভ্যাসগুলো ধারণ করো নিজের ভেতর।